আর এই মুহূর্তে চাকরিহারাদের দিকেও নজর রাখা যাক, কারণ সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের রায়ের পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টে। এই পুনর্বিবেচনার আবেদন কি গ্রহণযোগ্যতা পাবে, কি পদ্ধতিতে হবে এই আবেদনের বিচার প্রক্রিয়া, পুনর্বিবেচনার আবেদন খারিজ হলে পরবর্তীকালে কি আর আবেদন করার সুযোগ থাকবে, ইতিমধ্যে কিন্তু এই নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। যেখানে কলকাতা হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্ট সেই রায় বজায় রেখেছিল। চাকরিহারা হয়েছেন ২৫,৭৫২ জন এবং তাদের প্রত্যেকেরই চাকরি গিয়েছে। সেই চাকরি বাতিল নিয়েই পুনর্বিবেচনা করা হোক আবেদন জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। দেশের শীর্ষ আদালতের কাছে চাকরি বাতিলের রায়ের পুনর্বিবেচনার জন্য আবেদন করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফে। সুপ্রিম কোর্টে এই পুনর্বিবেচনার আবেদন কি গ্রহণযোগ্যতা পাবে, কিসের ভিত্তিতে এই পুনর্বিবেচনার আবেদন গ্রহণযোগ্য হবে, একাধিক প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। কি পদ্ধতিতে এই আবেদনের বিচার প্রক্রিয়া হবে, একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে এই পুনর্বিবেচনা নিয়ে। আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই যে চাকরি বাতিল নিয়ে পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে, সেক্ষেত্রে কিসের ভিত্তিতে এই পুনর্বিবেচনার আবেদন গ্রহণ করতে পারে দেশের শীর্ষ আদালত?
দেখো, মূলত যে এই যে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছে, সেই আবেদন মোটামুটি কি হতে পারে সুপ্রিম কোর্ট, সেই বিষয়টি নিয়ে কিন্তু বিশেষ চর্চা চলছে। তার কারণ মধ্যশিক্ষা এই পুনর্বিবেচনার আবেদন কিসের ভিত্তিতে হচ্ছে?
পীযূষ, আমাদের সঙ্গে থাকুন। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের রায়ের পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ এবং কলকাতা হাইকোর্ট রায় দেওয়ার পর সুপ্রিম কোর্ট সেই রায় বহাল রেখেছিল, যেখানে চাকরি হারা হয়েছেন ২৫,৭৫২ জন এবং তাদের যে চাকরি বাতিলের রায় দেশের শীর্ষ আদালত দিয়েছিল সেই রায় যাতে পুনর্বিবেচনা করা হয় তার আবেদন জানানো হয় মধ্যশিক্ষা পর্ষদের তরফে। এবং এই যে পুনর্বিবেচনার আবেদন তার গ্রহণযোগ্যতা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। কি পদ্ধতিতে হবে এই আবেদনের বিচার প্রক্রিয়া, সেই নিয়েও একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। আমরা আবারও কথা বলবো, নিউজরুম থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, তুমি যেমনটা জানাচ্ছিলে আমাদেরকে।
দেখো, এসএসসিতে যে 25,553 জনের যে চাকরি গেছে, 753 জনের যে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম সেই পুনর্বিবেচনার আবেদনের পরেও কি এসএসসি যে চাকরিহারাদের আর কোনো অধিকার থাকবে যে তাদের চাকরি আবেদনের ক্ষেত্রে? সেই নিয়ে কিন্তু এখন যে চর্চা চলছে, তাতে দেখা যাচ্ছে যে পুনর্বিবেচনার আবেদন কখন করা যায়। তার পুনর্বিবেচনার আবেদন তখনই করা যাবে যখন সুপ্রিম কোর্টের রায় ত্রুটি থাকবে বা রায়দানের পর যদি দেখা যায় যে নতুন কোনো ঘটনা বা তথ্য প্রমাণ আদালতের কাছে উপস্থাপিত হচ্ছে, যার ফলে চাকরিহারাদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুনর্বিবেচনার আবেদন গ্রাহ্য হবে এবং গ্রহণযোগ্য হবে। আর এছাড়াও পুনর্বিবেচনার আবেদন করতে গেলে 30 দিনের মধ্যে করতে হবে এবং সেম বেঞ্চে করতে হবে, অর্থাৎ
ডি সুগার বনাম ভি নাগারিয়ার মামলায় পরিষ্কার বলা হয়েছে যে শীর্ষ আদালতের রায় কিন্তু চূড়ান্ত। এই পুনর্বিবেচনার আবেদন শুধুমাত্র ব্যতিক্রমী ঘটনা ছাড়া কখনোই সম্ভব নয়। পুনর্বিবেচনার আবেদন তখনই গুরুত্ব পাবে বা গ্রহণযোগ্য হবে সেখানে যদি কোনো দেখা যায় আদালতের রায় ত্রুটি আছে বা অবস্থার পরিপ্রেক্ষিতে অবস্থার পরিবর্তন ঘটেছে। যদি আমরা রেফারেন্স হিসাবে দেখি যে এর আগে সুপ্রিম কোর্টে কতগুলি বেশ কয়েকটি পুনর্বিবেচনার আবেদন জানানো হয়েছিল, কোন কোন মামলায়, নবতেজ সিং 2018 সালের এই মামলাতে পুনর্বিবেচনার আবেদন গৃহীত হয়েছিল। শত্রুঘ্ন চৌহান 2014 সাল আধার কার্ড সংক্রান্ত মামলা, কেশবানন্দ ভারতী মামলা, লিলি থমাস 2013 মামলা, এই মামলাগুলিতে কিন্তু সুপ্রিম কোর্ট তার
এই মামলাগুলিতে কিন্তু সুপ্রিম কোর্ট তার পুনর্বিবেচনার আবেদন গ্রহণযোগ্য বলে পরিষ্কারভাবে জানিয়েছিলেন। এবং কিছু কিছু মামলাতে দেখা গেছে যে তার রায়ে যথেষ্ট সংশোধনী আনা হয়েছিল, অর্থাৎ রায় পরিবর্তন হয়েছিল। আবার অন্যদিকে এই পুনর্বিবেচনার আবেদন খারিজ করে দিয়েছিলেন সুপ্রিম কোর্ট যে মামলাগুলিতে, যেমন নির্ভয়ার মামলা 2012, অযোধ্যা মামলা 2018, শবরীমালা 2018, APFC 1997, Jallikattu মামলা 2014, তিন তালাক মামলা 2017, এই মামলাগুলিতে পুনর্বিবেচনার আবেদন কিন্তু খারিজ হয়ে গেছিল। এখন প্রশ্ন উঠছে যে যদি এসএসসি পুনর্বিবেচনার আবেদন খারিজ হয়ে যায়, তাহলে তারপরে কি আর কোনো পথ থাকবে আবেদনকারীদের পক্ষ থেকে, যে তারা কি আবার আবেদন জানাতে পারবে? এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে রুল আছে, সেই রুলে কিন্তু পরিষ্কার বলা আছে যে পুনর্বিবেচনার আবেদনের খারিজ হবার পর যদি ওই মামলায় যারা ক্ষতিগ্রস্ত, অর্থাৎ এক্ষেত্রে চাকরিহারারা কিউরেটিভ পিটিশন করতে পারবে। অর্থাৎ কিউরেটিভ পিটিশন কখন হয়? যখন যদি দেখা যায় যে আদালত যে রায় দিয়েছে সেই রায়ে যথেষ্ট ত্রুটি রয়েছে, সেই কিউরেটিভ পিটিশনের জন্য কিন্তু 3 বিচারপতির বেঞ্চের, সাংবিধানিক বেঞ্চের প্রয়োজন হয়।
এটা এই আবেদন, এই কিউরেটিভ পিটিশন প্রথম শুরু হয়েছিল রূপা অশোক হুররা বনাম অশোক হুররা মামলাতে পরিষ্কারভাবে জানানো হয়েছিল যে মামলায় আবেদনকারী শেষ এবং সুযোগ থাকবে এই কিউরেটিভ পিটিশনের মাধ্যমে। অর্থাৎ এই কিউরেটিভ পিটিশনে এই তিন বিচারপতি বিচার করে দেখবেন যে মামলায় যে রায় দেওয়া হয়েছে সেই রায় সেই বিচারপতির পক্ষপাত ছিল কিনা, অর্থাৎ তিনি সঠিকভাবে আবেদনকারীর বক্তব্য শুনেছেন কিনা এবং সেখানে তার সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয়েছে কিনা, এবং সেই বিচারপতির রায়দানের সময় পুনর্বিবেচনা বা মূল রায়দানের সময় সেখানে পরিষ্কারভাবে বিচার প্রক্রিয়া সঠিকভাবে চালানো হয়েছিল কিনা, এবং সেক্ষেত্রে কোনো পক্ষকে কোনোভাবে তাদের বলার সুযোগ দেওয়া হয়েছিল কিনা, না দিয়েই এই রায়দান করা হয়েছে কিনা, এই সামগ্রিক বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু কিউরেটিভ পিটিশনগুলি বিচার শুনানি পর্ব চলবে। অর্থাৎ এই কিউরেটিভ পিটিশনের পর কিন্তু আর কোনো পথ থাকবে না, অর্থাৎ এইটাই হবে শেষ আইনি আবেদন এবং তারপরে কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের রায়কে মেনে নিতে হবে। অর্থাৎ এসএসসির এই চাকরি বাতিল সংক্রান্ত মামলায় এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে দুটি ধাপ রয়েছে। তো এই প্রথম ধাপটি হচ্ছে এই রায়দানের পর পুনর্বিবেচনার আবেদন, তারপরে কিউরেটিভ পিটিশন করতে হবে। তবে এক্ষেত্রে বলে রাখা দরকার, যদি এই পুনর্বিবেচনার আবেদনের ক্ষেত্রে যেমন সুপ্রিম কোর্টের রেজিস্টার কোনো আইনজীবী, অর্থাৎ যে কোনো রেজিস্টার্ড আইনজীবী, নথিভুক্ত আইনজীবীর অনুমোদন সাপেক্ষ, অর্থাৎ তার একটা সার্টিফিকেট লাগে এই মামলা দায়েরের সময়। পাশাপাশি কিউরেটিভ পিটিশনের সময় সুপ্রিম কোর্টের নথিভুক্ত কোনো সিনিয়র আইনজীবী কিন্তু একটা অনুমতি অর্থাৎ শংসাপত্র লাগে, যেটা ওই আবেদনের সঙ্গে সংযুক্ত করে দিতে হয়। অর্থাৎ এই চাকরিহারাদের ক্ষেত্রে যেমন পুনর্বিবেচনার আবেদন, তাদের শেষ আবেদনের সুযোগ থাকবে ওই কিউরেটিভ পিটিশনের মাধ্যমে।
ধন্যবাদ। এতক্ষণ আমরা সরাসরি কথা বলছিলাম, নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।